নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। মিতাস নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল করে যেমন আমাদের কাজ রান্না বান্না হাউস ওয়াইফদের, তো সেটাই আমারও কাজ। তো সকাল সকালের কাজকর্ম করে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এটা কি বলো তো, এটা হচ্ছে হেলাঞ্চু শাক। দেখো হেলাঞ্চু শাকের আগার দিকের যে শাকগুলো সেগুলো নেই, মানে নিচের দিকে যে ডাঁটিগুলো আর কিছু পাতা সেগুলোই রয়েছে। আর সেগুলো না বেশ ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর এদিকে বসিয়ে দিয়েছি চা। আমি লাবু আর রিভুর জন্য দুধ গরম হবে আর কি, বিভু খাবে না, আর বিভুর জন্য এটা রেডি হচ্ছে। এটা কেন বলো তো, ওর একটু হালকা সুগার আছে, তো ওকে কে বলেছে যে এটা খেলে পারে অনেকটা উপকার পাওয়া যাবে। আর এটা কিন্তু হেলাঞ্চু শাক, তো সেটাই আর কি আমি ওকে রেডি করে দিচ্ছিলাম। এই যে পাতা সব কিছু দিয়ে আর একটু জল দিয়ে, মানে জল না দিলে না পেস্ট ঠিকঠাক হয় না। বিভু বলছিলো জল দিতে হবে না, তো জল দিলে শুধু পেস্ট হবে, সেই লিকুইডটা হবে না, খেতে পারবে না আর কি। তো আমি এই যে জল একটু দিয়ে তো এই যে গ্লাসে করে দিয়ে দেবো। তবে বিভু কিন্তু এই পুরোটাই খেয়ে নেয়। দেখো ওপরে যে মানে অনেকটাই বলে অর্ধেকটাই প্রায় বলতে পারো যে সবজিগুলো থাকে সেগুলো কিন্তু ওপরের দিকেই থাকে, খেতে যে কেমন লাগে। তবে বিভু কী বলো তো, ওকে যদি কেউ কিছু বলে না যে এটা খেলে ভালো হবে বা ওটা খেলে ভালো হবে, ও শরীরের সম্পর্কে এতটা ইয়ে, কিন্তু ওকে যদি বলা হয়, তোমাদেরকে বলে ওকে ওষুধ খেতে এই সমস্ত খেতে বললেও খাবে, কিন্তু ওষুধ খেতে বললে ওষুধও খাবে, কিন্তু দৌড়াতে পারবে না। এই আর কি ওর একটা রোগ। কী করছিস বাবা?
যাই।
ড্রয়িং করছো? কি আঁকতে দিয়েছে স্যার? পেন্সিল। তোমাকে আঁকতে হবে তো রিভু,
আমি আঁকবো না,
পারছো না? না, শুয়ে পড়বে, ঘুম পেয়েছে তাই শুধু ঘুম পায়।
শুয়ে পড়ো।
না বসো, বসে বসে করো। আয় আগে দুধ খেয়ে যাও, আয় আগে দুধ খেয়ে যায়, তারপরে করবি। লাবু আয়, নে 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 নে।
দুধ খাবো, আমি চা খাবো।
আর রিভু না ভীষণ পছন্দ করে এই যে আমুল দুধ যেটা থাকে না, পাউডার দুধ, তো এটা খেতে শুধু রিভু না, আমারও না ভীষণ পছন্দ। কেন জানি না বাচ্চাদের দুধ বিশেষ করে আমার এমনই একটা ইয়ে আছে না, একটা মানে এটা বলতে পারো একটা অভ্যাস। আমি কিন্তু রিভুর দুধ কখনো ওই যে খাবার শেষে এক চামচ হয়তো মুখে নিয়ে নিই, এরকম কিন্তু আমার একটা অভ্যাস আছে। আমি আমুল দুধ ভীষণ ভালোবাসি। তো রিভুর সঙ্গে সঙ্গে কিন্তু রিভুর দুধটা আমিও অনেকটা খাই আর কি। তো আমার মতো তোমরা কেউ কি আছো যে আমার মতো আমুল দুধ খেতে ভালোবাসো?
ফ্রেন্ডদের দেখা, তোর ফ্রেন্ডরা সব দেখছে, লাবু ফ্রেন্ডরা সব দেখছে, আমার ফ্রেন্ডরা সব দেখছে,
তো আমি কিন্তু আমুল দুধ খাই আর কি।
কেন?
আমাদের যারা ভালোবাসে তারা সবাই দেখছে, আমাদের ভিডিওটা দেখবে।
আমাদেরও ওই ছেলেদেরও আসছে, মেয়েদের না, মেয়েদের সঙ্গে বেশি না, না
মেয়ের সঙ্গে তুমি মেশো না? তোমার ছেলেদের ভালো লাগে না মেয়েদের ভালো লাগে?
ছেলেদের।
তোমার ছেলেদের ভালো লাগে?
হ্যাঁ,
কেন মেয়েদের ভালো লাগে না? কেন মেয়েরা তো ভালো হয়।
না
কেন ওরা কি করে?
কেন মেয়েদের ভাল লাগে না কেন?
মেয়েরা শুধু কান্না করে।
মেয়েরা শুধু কান্না করে, তাই ওই জন্য ভাল লাগে না। কথা কি দেখেছো, মেয়েরা নাকি শুধু কান্না করে। ভাই বোন থাকলে কি হয় বাড়িতে যুদ্ধ, দুটো থাকলে পরে আজকে ক্যামেরার সামনে লাভও কিছু বলতে পারলো না, লাভও কিন্তু ছাড়ে না, লাভও কিন্তু ছেড়ে দেয় না। তো দেখেছো দুটো যদি কখনো বাড়িতে থাকে না, এরকম কিন্তু ঝামেলা আমার হতেই থাকে। আর কতবার যে ডাকবে যে মা দিদি আমাকে এই করলো, লাবু আমাকে এই করলো, তো দুজনেই এরকম মানে গন্ডগোল হতেই থাকে। তো দেখো আজকে স্কুল নেই, তো সেই জন্য হচ্ছে রিভুকে আমি আবার মানে চা খেয়ে আবার একটু হোমওয়ার্ক করতে বসিয়েছি। তার কারণ কি বলো তো, ও কালকে হোমওয়ার্কটা করাইনি আমি, তো আজকেই করিয়ে দেবো, কালকে স্কুল আছে তো সেই জন্য। আর ও দেখো করতে বসে গেছে হোমওয়ার্ক, আর যেহেতু ওর টিউশন টিচার নেই তো সেই জন্য কিন্তু আমিই করি। তবে একদিন যদি ভুল হয়ে যায় তো তারপরের দিন কিন্তু হতে ভীষণ সমস্যা। আর এদিকে এসছে কারেন্টের একটা মিস্ত্রি বোর্ড ডিস্টার্ব করছিল, তো বোর্ড, তারপরে ওই যে একটা দেখো কি সুন্দর কৃষ্ণ ঠাকুরের ছবি দেখেছে, রাধার ছবি, ওই ঘরটায় লাগালো। ওই ঘরটায় কী বলতো আসলে কারেন্টের বোর্ডগুলো লাগানো হয়নি, অনেক জায়গায় সেই গর্ত গর্ত করে থাকে না যেখানে বোর্ডগুলো লাগানো হবে, তো বিভু বললো এইখানটায় লাগিয়ে দাও। ও রানাঘাট গেছিলো, তো ওর এই ছবিটা মানে একটা বিয়েবাড়ির জন্য গিফট কিনেছিল, তো এইটা ওর পছন্দ হয়ে গেছে, তো ওর জন্যই নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো রিভু গাছগুলো কী করেছে, ছুরি দিয়ে মানে খোসা উঠিয়ে দিয়েছে।
এটা কে করেছে?
কোনটা?
এটা হ্যাঁ, এই যে কে করেছে, এটা কে করেছে আগে বল।
এটা আমি।
কেন?
আরে এমনি।
ওখানে আমার দু তিনটে গাছ আছে, তো দু তিনটে গাছেরই কিন্তু ওইরকম খোসা মানে ছাল উঠিয়ে দিয়েছে ছুরি দিয়ে দিয়ে। তো রিভু না যতই ওকে বোঝায়, ও কিন্তু এরকম গাছের প্রতি মানে কি বলবো দুষ্টুমি করতেই থাকে, ও শুনতেই চায় না, কখন কখন করে বসে বুঝতেও পারি না। তো যাই হোক, আর এই দেখো চলে এসেছে ছাদে। রিভুর ব্যাগটা কালকে কেচে দিয়েছিলাম, তো সেটা একটু মেলে দিলাম। আর এই দেখো আমার টমেটো গাছের টমেটো দেখেছো, আমার ছাদে আসলে আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই। দেখো কি সুন্দর টমেটো হয়েছে, আর ওইদিকে একটা টমেটো হালকা হালকা হলুদ হয়েছে। আর দেখো সব টমেটো কিন্তু এখনও কিছুই হয়নি। আর এদিকে রিভুকে দিয়েছিলাম আমি একটু লিখতে, মানে ওর হিন্দি যে ইয়েগুলো রয়েছে আর কি সেগুলো লিখতে দিয়েছিলাম, তো ও এসছে। আর এদিকে দেখো আমার স্ট্রবেরি যে গাছটা না, এই স্ট্রবেরিটা মানে রিভু এসেই প্রতিদিন দেখে যে আমার পেকে গেছে নাকি। আর এটা না কি তাড়াতাড়ি কদিনের মধ্যে ফুল এলো, কদিনের মধ্যেই কিন্তু স্ট্রবেরি হয়ে গেলো। মানে স্ট্রবেরি যে এত তাড়াতাড়ি বাড়ে আমি মানে ভাবতেই পারি না, অবাক হয়ে গেছে দেখে যে আজকেই পেকে গেছে, নরম হয়ে গেছে, তো তুলে ফেললাম আমি। আর এই দেখো রিভু কিন্তু এখানে বেশ সুন্দরই লিখেছে, বেশ ভালো লিখে আমাকে উপরে দেখাতে এসছে।
আর স্ট্রবেরিটা পেয়ে রিভু কিন্তু ভীষণ খুশি। তো আমি স্ট্রবেরি না একদমই ভালো লাগে না আমার খেতে, স্ট্রবেরি গন্ধটা আমার ভালো লাগে না। তো রিভু আর লাবু বলছে না ভালো, লাবু বলছে একটু মিষ্টি আছে, টক না পুরোটা। আর রিভুর না একটু একটু হালকা হালকা টক লাগছে, তবে দেখো রিভুও বলছে যে না ভালো টেস্টি, নিজের গাছের ফল বলে কথা বলো, স্ট্রবেরি হয়েছে, এটাই কত আনন্দে। তো লাবু বলছে না না ভালোই খেতে, মানে অনেক সময় হয় না ভালোই টক হয়, কিন্তু অতটাও টক না। আমার এইখানে দেখো ওই দেখো রিভু কেমন করছে, তো তার মধ্যে আবার রিভু বলছে
দারুণ।
আমার খুব একটা পছন্দ না স্ট্রবেরি।
টেস্টি। লাবু বায়না করেছে যে বিরিয়ানি খাবে, তাই তো? হ্যাঁ, লাবু বায়না করেছে বিরিয়ানি খাবে। তো এইদিকে দেখো
আমি এখন বের করবো টাল।
বিরিয়ানির মশলা ফ্রিজ থেকে বার করতে লাবু, বিরিয়ানি মশলা, টক দই আছে, আতর নিয়ে
আমাকে একটু দেখাও, আমাকে একটু দেখাও। বিরিয়ানি পার্টি করবো, বিরিয়ানি পার্টি স্প্রাইট খাবে।
আর এইদিকে রয়েছে। আর আজকে হবে বিরিয়ানি। তো দেখো সকাল থেকে কিন্তু আমি কিছুই করিনি, মানে চা আর রিভুকে দুধই খাইয়েছি। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুমের থেকে উঠেছি বলে সকালে কিন্তু বেশ কিছু কাজ করতে পেরেছি আমি। আর দেখো এই যে বিরিয়ানির জন্য বিভু নিয়ে এসছে হচ্ছে চিকেন, যে চিকেন বিরিয়ানিই হবে। আর লাবু বলছিল মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, এত বিয়ে বাড়ি টিয়ে বাড়ি খাওয়া হচ্ছে তাও তবুও ওর হচ্ছে না। আসলে কি বলতো, ওই বলে না উঠতি বয়সের মেয়েদের মানে নানান কিছু খাওয়ার একটা চিন্তা ভাবনা হয়, যতই মানে খাওয়া দাওয়া হোক ওর ইচ্ছা হচ্ছে যে আমা তুমি আবার বিরিয়ানি করবে। সেদিন নাকি বিয়ে বাড়ি ও খুব ভালোভাবে খেতে পারেনি, এরকমই আর কি বলছিল। তো যাই হোক, আমি দেখো বিভু ওই জন্য সকালবেলা শোনা মাত্রই মেয়ের মুখ থেকে বিভু পাঠিয়ে দিয়েছে চিকেন। তো আমি এই যে ঘরে কিছু ছিল আর কিছু জিনিসপত্রও এনে দিয়েছে আর কি, তো এইগুলো সব কেটে নেবো। আর এদিকে করছি কি আমি বলো তো, একটু না খিদে খিদেও পেয়ে গেছে। আর এই বিরিয়ানিটা হতে যদি মাছ ভাত করতাম বা অন্য কিছু করতাম, সিদ্ধ ভাত করতাম, তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু বিরিয়ানি হতে গেলে কিন্তু দেরিই লাগবে। তো লাবুও পছন্দ করে, আমিও কিন্তু ভীষণ পছন্দ করি এই যে গোলা রুটি। তো গোলা রুটি করে নিলাম। তো বিভুও কিন্তু গোলা রুটি খায়, ও কিন্তু খেয়ে গেছে। আর এদিকে দেখো আমি কিন্তু সব কিছু কেটে নিয়েছি, যে বেরেস্তা বাঁধার জন্য পেঁয়াজ, তারপরে এই যে সব মশলা, আর চিকেন ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এই যে সব দই, আর এই যে গোলাপ জল, কেওড়া জল, আতর, তো বিরিয়ানি মশলা, চালটা তো অনেকক্ষণই ধুয়েছি। আর এখানে দেখো আমার জিরে যেরকম আমি গুঁড়ো করে রাখি সেই জিরে আর লঙ্কা দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানিতে খুব একটা ঝাল লাগে না। আর এখানে রয়েছে গোটা গরম মশলা, তো এগুলোই বিরিয়ানির জন্য লাগবে। তো সেইগুলোই আমি সব গুছিয়ে নিয়েছি বেশ সুন্দর করে। আর গুছিয়ে যদি একবারে নেওয়া যায় না, তো জানো তো তখন রান্না করতে অতটা অসুবিধা হয় না।
আর এই দেখো আমি মশলা কিন্তু এর মধ্যে করেও নিয়েছি সবটা করে নিয়ে। আর আমি না একটু বেশি করে যখনই মশলা করি একটু বেশি করেই করি, কারণ আমি পরের জন্য দু একদিনের জন্য আমি রেখে দিই, কারণ আমার বাড়িতে যখন তখন মশলা হয়, দেখা গেলো রাতে একটু আলুর দম করে দাও রুটির সঙ্গে খাবো, এরকম একটা ব্যাপার। আর একটু একটু ওরকম মশলা যদি করতে হয় না তো তখন দেখবে মশলাটা ভালোভাবে হয় না। আর আমি না সবসময় চেষ্টা করি মশলাটা একটু তেলে কষিয়ে রাখতে, কারণ কষিয়ে রাখলে না সেই মশলাটা নষ্ট হয় না, 2-3 দিন 4 দিন ভালোভাবেই খাওয়া যায়। আর এদিকে আমি আলুটা ভেজে মশলার সঙ্গে কিন্তু একটু কষিয়ে নিয়েছিলাম যাতে ভালোভাবে বিরিয়ানির সঙ্গে সুন্দরভাবে আর কি গলে যায়। আর এদিকে দেখো বেরেস্তাটা বেশ মানে ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। আর এখানে যেহেতু একটু চিনি দিয়েছি তো তার জন্য বেশ ভালো লাল লাল হয়েছে আর কি। আর এই যে এখানে দেখো আমি কিন্তু কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আর না বিরিয়ানির ভাতটাও বেশ ভালোভাবে সুন্দরভাবে হয়ে গেছে। তো এই যে আর ভাতগুলো না আমি যেভাবে বিরিয়ানি করি মোটামুটি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর ভাতগুলো না আমি অনেকটাই মানে কম রান্না করেছি, 60% এরকম রান্না করেছি। কারণ ভাতটা না যখন তুমি দমে বসাবে 40 মিনিট মধ্যে যদি দমে বসিয়ে রাখতে পারো তবে কিন্তু বেশি মানে গন্ধটা সেন্টটা বিরিয়ানিটা বেশ সুন্দরভাবে হয়। ওই জন্য আমি 60% মতো রান্না করেছি। আমি বেশ কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো তার জন্য। আর ভাতটা আমি দেখো বেড়ে নিয়েছি। আর দুবারেরই আমি কিন্তু রাইসটা আর কি করেছি, কারণ বিরিয়ানিটা দুপুরেও হবে আর রাতেও আমাদের হয়ে যাবে, কারণ একবার খেলে না সেইভাবে আর মন পোষায় না। আর এটা তো দোকানের নয়, তাই না বলো, বাড়িতে করছি মানে একটু ধরেই করতে হয়। আর ছেলে মেয়ে যেহেতু রয়েছে তো অনেকটা মাংসও নিয়ে এসছে। আর এদিকে দেখো আমি কিন্তু প্রথমেই যে দিয়ে দিয়ে একের পর এক লেয়ার দিয়েছি আর কি, মানে একের পর এক না, মানে একটা লেয়ার দিয়ে আবার এই যে মশলা তো সব কিছু এই যে দিয়ে, আর ওদিকে দেবো এখন লাস্টে ঘি টি দিয়ে বেশ ভালোভাবে আমি যে মানে পাট পাট করে আর কি বিরিয়ানিগুলো সাজিয়ে দিচ্ছি। রিভুর নাকে এত গন্ধ যায় না, ও বারবার শুধু দেখতে আসছে যে মা কত দূর হলো রান্না, কত দূর হলো, কখন হবে, হয়ে গেছে, তো এরকমই আমাকে বলছে আর কি। তো আমি বলছি যে না হয়নি, তো কিন্তু ও আর মানতেই চাইছে না আর কতক্ষণে হবে। আর দেখেছো আমাদের এখানে এত আওয়াজ হয়, যেহেতু বাজারের উপরেই বাড়ি আর গাড়ি বাস সবসময় যাওয়া আসা করে, আর এত আওয়াজ হয় যে মানে তোমাদের ভয় আজকে একটু মনে হচ্ছে বেশি আওয়াজ হচ্ছে। তো যাই হোক একটু কষ্ট করে শুনে নিও। আর এই দেখো লাস্টে আর একটু ঘি আর বিরিয়ানি মশলা প্রত্যেকবারই কিন্তু আমি দিয়েছি, তো আর একবার ওই যে লাস্টে দিয়ে দিচ্ছি। আর এই দেখো বেরেস্তাটাও দিয়ে দিলাম, আর ওখানে আমি আতর মানে দুধে ভিজিয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। আর এই যে আমার ইয়ার কোনো রকম কিন্তু আমি এখানে মানে কালার ফুড কালার ইউজ করিনি, তার কারণ কি বলতো বাড়িতে আমি ইয়ে করছি, আমি ফ্রেশ খাবার খাবো, কেন ফুড কালার খাবো আর কি, তো সেই জন্য আর কি। আর এটা দেখো আমার ঢাকনাটা না একটু ছোটো হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো। আর আমি এই যে চারিপাশে কিন্তু আটাও মেখে নিয়েছি, আর এই যে মানে ঢাকনা চারিপাশ দিয়ে আমি বেশ সুন্দরভাবে আর কি দিয়ে দেবো। আর প্রথমেই আগে একটু একটু করে দিয়ে দিচ্ছি, তার কারণ কি জানো তো, এই এক সাইড দিয়ে যদি করতে যাই না তো চারিপাশ দিয়ে সব মানে সরে যাচ্ছে, যেহেতু ঢাকনাটা ছোটো হয়ে গেছে। তো এই দেখো আমি একটা তাওয়ার উপরে গরম করে, রুটি করা তাওয়া থাকে না, তো সেটা গরম করে আমি একটু একদম কমে আঁচে বসিয়ে দিলাম। প্রায় 40-45 মিনিটেই আমি বসিয়ে রাখবো, যাতে ধীমে ধীমে হয় আর ভাতটাও না খুব সুন্দর হবে। আমি সেইভাবেই আজকে রান্না করছি, একটু মানে সময় নিয়ে ধরে ধরে। তো আর দেখবে তোমরা, তুমি যতই বাইরে বিরিয়ানি খাও, আমার তো মনে হয় বাড়িরটাই বেশি ভালো লাগে বাইরের থেকে। বাইরেরটা খেলে দেখবে পেটে ঠিকঠাক যেন হজম হয় না, কেমন মানে ইয়ে হয়, কিন্তু বাড়িরটা যেমন হয় ততটা কিন্তু বাইরেরটা হয় না। আগে যেমন যখন করতে পারতাম না তখন আলাদা ব্যাপার ছিল, তখন মনে হতো কত ঝামেলা বিরিয়ানি করা। আর এখন যেহেতু করতে পারি না তো মনে হয় না বিরিয়ানি বাড়িতেই বানানোই ভালো। কিন্তু ওই যে সময় অসময় অনেক সময় হয়ে ওঠে না, হট করে মন চাইলো খেতে, তখন বাইরে থেকেই খেতে হয়, এই আর কি। আর আমি দেখো দমে বসিয়ে দিয়ে বাসন টাসন মেজেই কিন্তু এই যে স্নান করে পুজোর করতে চলে এসেছি। আর পুজো করেই চলে এসেছি দেখো রান্নাঘরে। তার কারণ আজকে হয়েছে বিরিয়ানি। বিরিয়ানি হলে তো খিদে একটু বেশি করেই পাবে বলো, কারোরই সহ্য হচ্ছে না, মানে কারোরই বলতে বিশেষ করে ছেলে মেয়ের। তো রিভু অনেকক্ষণ থেকে বায়না করছে, মা তোমার কখন হবে কখন হবে। তবে ও কিন্তু চিকেন কষা খেয়েছে, কিন্তু যে বিরিয়ানি, ও কিন্তু বিরিয়ানি বা ফ্রায়েড রাইস হলে না নিজের হাতে করেই খায়, পছন্দ করে খেতে। এরকম একটু স্পাইসি স্পাইসি খাবার হবে রিভু কিন্তু বেশ পছন্দ করে। তো রিভু না, বিভু তো ভীষণ পছন্দ করে, তার সঙ্গে মেয়েও ভীষণ পছন্দ করে।
কেমন হয়েছে বলো, ভালো করে তাকিয়ে বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে, মনে হচ্ছে একটা দোকান খুললে ভালো হয়।
তাই নাকি বাবা? দেখো বিভু বলছে দোকান খুললে ভালো হয়। রিভু খেয়ে বলো তো কেমন হয়েছে বাবা?
টেস্টি।
আগে খেয়ে নাও তারপরে তো বলবে। দেখেছো বিভুকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, বিভু বলছে মনে হচ্ছে এটা দোকান খুললেই ভালো হয়, এতটা ভালো হয়েছে। তো কি বলতো, যাদের জন্য রান্না করছি তারা যদি বলে না যে ভালো হয়েছে, তখন মনে হয় যে ঠিক আছে তাহলে ভালো হয়েছে। তবে ওরা যে মন রাখার জন্য বলেছে সেটা নয়, আমিও যখন খেয়েছি তখন আমারও বেশ ভালো লেগেছে। আর এই যে যেহেতু বিরিয়ানি, তো তার সঙ্গে একটু স্প্রাইট তো লাগেই। তো এই দেখো আমরা এদিকে স্প্রাইট নিয়েছি, রিভুকেও দেবো। তবে রিভু কিন্তু জলের সঙ্গে মিশিয়েই খেতে পছন্দ করে, কারণ ও জানে যে আমিও জানি ও জানে যে ও ঠান্ডা লেগে যায়। তো ওকে কিন্তু অর্ধেক জল আর অর্ধেক আমি স্প্রাইটই দিই। তবে কিন্তু তাতে কিন্তু ও খুশি হয়, ও যে অখুশি হয় সেটা না, ও খুশি হয়েই খায় আর কি। ওর ভালোই লাগে যে ওইভাবে খেলে আমারও খেতেও পারবো আর সমস্যাও হবে না। আর এদিকে দেখো আমরা চারজনে খেতে বসে পড়েছি।
হেভি হয়েছে, হেভি খাচ্ছি আজকে বিরিয়ানিটা।
তো এই তো খাওয়া দাওয়া আমরা চারজন আজকে একসঙ্গেই করলাম। আমি খাবো, আমার এখন খাওয়া হয়নি, হ্যাঁ রিভু বলছে।
মা এখনো খায়নি।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও তোমরা কমেন্টে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের প্রতি খেয়াল রেখো।
তো টাটা।
বাবা।
তো টাটা।